Hero Trend এটা অরিজিনাল ইন্ডিয়ান সাইকেল। এগুলোর মধ্যে দেশীয় পাওয়া যায়, আবার লোকাল অনেক অনেক রকম পাওয়া যায়, কিন্তু আমরা দেশিটা বিক্রি করি না। Mariam enterprise বরাবরই ব্র্যান্ডের জিনিস বিক্রি করে আসছে, আপনারা জানেন। এটার প্যাডেলটার মধ্যেও হিরো লেখা থাকবে। এখানে একটা লক আছে দেওয়া, লকটার মধ্যেও আপনার হিরো লেখা পাবেন। তারপরে এদিকে ফ্রকটার মধ্যে যখন আপনার দেখবেন, এই ফ্রকের মধ্যে হিরো লেখা থাকবে। রিংটার মধ্যেও হিরো লেখা পাবেন। এদিকে একবার স্পষ্ট হিরো মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Mariam এন্টারপ্রাইজের সম্মানিত কাস্টমারদের জন্য আমাদের আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে সাইকেলটা নিয়ে কথা বলবো, এটা হলো ক্লাসিক সাইকেল বলে অনেকে, অনেকে আপনার বাংলা সাইকেল বলেন, যিনি যেটাই বলেন ক্লাসিক সাইকেল, রিক্সা হ্যান্ডেলের। এটা হলো হিরো কোম্পানির একটা সাইকেল, অরিজিনাল ইন্ডিয়ান হিরো ব্র্যান্ডের সাইকেল। হিরো সাইকেল হবে, এটার নাম হইলো হিরো ট্রেন। হিরো ট্রেন এটা অরিজিনাল ইন্ডিয়ান সাইকেল। এগুলোর মধ্যে দেশীয় পাওয়া যায়, আবার লোকাল অনেক অনেক রকম পাওয়া যায়, কিন্তু আমরা দেশিটা বিক্রি করি না। Mariam enterprise বরাবরই ব্র্যান্ডের জিনিস বিক্রি করে আসছে, আপনারা জানেন। নন ব্র্যান্ডের কোনো জিনিস Mariam এন্টারপ্রাইজে আপনারা পাবেন না। তো এই সাইকেলের খুঁটিনাটি বিষয় একটু দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা অরিজিনাল ইন্ডিয়ান কিনা। একটু দেখাই দিলে আপনারা বুঝতে পারবেন। এটার প্যাডেলটার মধ্যেও হিরো লেখা থাকবে, প্যাডেলটা আছে না, এটার মধ্যে হিরো লেখা থাকবে। সিটটার মধ্যে হিরো লেখা থাকবে। এখানে আপনার ওভার সাইজ টিউবিং লেখা থাকবে, হিরো ট্রেন এদিকে লেখা থাকবে, এদিকে হিরো লেখা থাকবে, হিরো ট্রেন। এই যে সেইন কাভার আছে, এদিকেও লেখা থাকবে। এখানে একটা লক আছে দেওয়া, লকটার মধ্যেও আপনার হিরো লেখা পাবেন। তারপরে এদিকে ফ্রকটার মধ্যে যখন আপনার দেখবেন, এই ফ্রকের মধ্যে হিরো লেখা থাকবে। তারপরে আপনার সামনে একটা দেখেন হিরোর একটা লোগো আছে, এখানেও হিরো লেখা থাকবে। হিরো লোগোটা আছে, এখানে হিরো লেখা থাকবে। এদিকে ফ্রকের মধ্যে হিরো খোদাই করে লেখা পাবেন। তারপরে আপনারা এদিকে যখন এই রিংটার মধ্যে দেখবেন, রিংটার মধ্যে হিরো লেখা পাবেন। এদিকে একবার স্পষ্ট হিরো মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। তো এগুলো দেখলে আপনারা ফুল বুঝতে পারবেন। একটু দেখাই দিচ্ছি। এখানে হিরো ট্রেন খোদাই করে লেখা পাবেন, হিরো ট্রেন খোদাই করে লেখা থাকবে। এই গ্রিপের মধ্যে এই যে সংক্ষেপে হিরো লেখা, এইচ লেখা থাকবে, ঠিক আছে। এটা আপনার পিছনের রিংটার মধ্যে আপনার মেড ইন ইন্ডিয়া লেখা পাবেন খোদাই করে। আমি একটু লেখা দেখাই দিচ্ছি, ঠিক আছে। এই যে রিংটার মধ্যে আপনি এদিকে লেখা দেখা, রিংটা ঘুরাইলে আপনি পাবেন মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে এদিকে।
মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে হিরোর মধ্যে, এবং টায়ারটা অরিজিনাল ইন্ডিয়ান, ইন্ডিয়ান রেলসন টায়ার লেখা থাকবে টায়ারের মধ্যে, ঠিক আছে। এই যে রেলসন, এইদিকে আপনার খোদাই করে ইন্ডিয়ান টায়ার রেলসন লেখা থাকবে। তো এগুলো আপনারা দেখে একবারে অরিজিনাল যতটুকু সম্ভব আমি দেখাই দিলাম। অরিজিনাল ইন্ডিয়ান, বাংলা এগুলোতে যেগুলো কম দামের বা দেশে বানায় এগুলোতে এত কিছু লেখা থাকে না, এটা সবকিছু আপনারা লেখা পাবেন। তো যারা অরিজিনাল ইন্ডিয়ান বা ক্লাসিক সাইকেল কিনতে চান আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। এটা হলো 26 সাইজের সাইকেল, এটার মধ্যে আপনার 28 সাইজও হয় হিরোর 28 সাইজের যেগুলো হিরো রয়্যাল, আরেকটা হয় হিরো জেড গোল্ড। এটার নাম হলো আপনার হিরো ট্রেন। এটা 26 সাইজ, যারা একটু শর্ট মানুষ, 5.5 ফুটের নিচে, 5 ফুট 2 ইঞ্চি 3 ইঞ্চি বা 5.5 ফুটের নিচে যারা, তারা এই সাইজটা নেবেন। আর যেনারা 5.5 ফুট থেকে উপরে, 5 ফুট 6 ইঞ্চি বা তার থেকে উপরে যারা, তেনারা 28 সাইজটা নেবেন। 28 সাইজটা আমরা পরের ভিডিওতে দেখাই দিব ইনশাল্লাহ। ভিডিও লম্বা হয়ে যাবে এই কারণে আমরা এই ভিডিওতে শুধু এটাই দেখাচ্ছি। তো পরের ভিডিওতে আমরা 28 সাইজটাও দেখাই দিব। এখন এটার প্রাইস, এই সাইকেলটা আমরা প্রাইজে চলে যাব। এই সাইকেলটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 10,500 টাকা। অরিজিনাল ইন্ডিয়ান সাইকেল পাচ্ছেন মাত্র 10,500। আর এগুলো 5 বছরের সাইকেলে প্রেমের গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে, মারিয়াম এন্টারপ্রাইজের কাছ থেকে 5 বছর প্রেমের গ্যারান্টি পাবেন, 1 বছর ফ্রি সার্ভিস পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন যদি আপনি সাইকেলটা পছন্দ হয়। দোকানে যারা আইসা নিতে চান শোরুমের অ্যাড্রেস দেওয়া থাকবে। আর যারা শোরুমে আসতে পারবেন না, হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আগে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকাটা আপনারা মাল হাতে পাইলে পরে দিতে পারবেন। এছাড়া যে কোনো সাইকেল আপনাদের প্রয়োজন হয়, গিয়ারওয়ালা, নন গিয়ার বা বাচ্চাদের যে কোনো সাইকেল আপনাদের প্রয়োজন, আপনার বাচ্চার বয়স জানাইলে আমরা যে কোনো সাইকেল আপনাদেরকে পারচেস করে দিতে পারবো ইনশাল্লাহ। Mariam enterprise মানে সাইকেলের রাজ্য, সাইকেলের জগৎ। এখানে আপনি যে কোনো সাইকেল পাইবেন বাজার থেকে সবচাইতে কম মূল্যে এবং সবচাইতে ব্র্যান্ডের জিনিস। হ্যাঁ, যত দামি সাইকেল থেকে শুরু করে কম দামের সাইকেল সব এখানে ইনশাল্লাহ আপনারা পাইবেন। শুধু ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আপনার বাচ্চার বয়স কত জানাই রাখবেন। বড়দের সাইকেল হোক, বাচ্চাদের সাইকেল হোক, যে কোনো সাইকেল ইনশাল্লাহ পাবেন।